আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে শেখাবো লিফট চালানোর পদ্ধতি, লিফট চালানোর সিস্টেম আপনাদেরকে শিখিয়ে দেবো আমরা। যারা পারেন আলহামদুলিল্লাহ, যারা না পারেন শিখে রাখেন, শিখে রাখা ভালো। লিফট চালাতে আপনাদেরকে প্রথমে যে কাজ করতে হবে, দরজা খুলতে হবে। আপনি যদি উপরে যান উপরে বাটন টিপ দিবেন, আপনি যদি নিচে যান নিচে বাটন টিপ দিবেন। আমরা উপরের দিকে যাচ্ছি, আমরা লিফটে প্রবেশ করব। লিফটে প্রবেশ করার প্রথমে আমরা লিফটের দরজা বন্ধ করব। এটা হচ্ছে দরজা খোলার বাটন, এটা হচ্ছে দরজা বন্ধ করার বাটন। আরও কিছু বাটন আছে। সবচেয়ে নিচের বাটনটা হচ্ছে জি বা 0 থাকবে, এটা হচ্ছে নিচ তলা। 1 মানে হচ্ছে দ্বিতীয় তলা, 2 হচ্ছে তৃতীয় তলা, 3 হচ্ছে চতুর্থ তলা, 4 হচ্ছে পঞ্চম তলা। আমরা যাচ্ছি 5 বাটন চাপ দিচ্ছি। 5 বাটন হচ্ছে লিফটের 6 তলা। আপনি যত তলায় যাবেন, ধরুন আপনি 5 তলায় যাচ্ছেন, আপনি চাপ দিবেন 4। লিফটের সবচেয়ে দরকারি জিনিস হচ্ছে এটাই। ফ্লোর 5-এ এসেছি, তার মানে আমরা 6 তলায় এসেছি। যদি 1 টিপ দেই, মানে লিফট এখন যাচ্ছে 2 তলায়, দ্বিতীয় তলায় যাচ্ছে। আমরা টিপ দিয়েছি 1। আশা করি বুঝতে পেরেছেন। এটাই লিফটের সবচেয়ে দরকারি জিনিস। এক দরজা খুলবো, উপরের দিকে যাব, নিচে যাব, লিফটের দরজা বন্ধ করব, বাটন চাপ দিব। যত তলায় যাচ্ছি একটা বাটন কম টিপ দিব। আমরা।